রত্না,
যাই বাবু।
লেখাপড়া জানিস?
হুম।
তোর কাপড় এত ময়লা কেন? মা কেচে দেয় না?
মা তো নেই,
নেই?
মরে গেছে।
কবে?
মনে নেই, যখন ছোট ছিলাম তখন
বাবা?
মরে গেছে।
তবে তোর আছে কে? কেউ নেই?
হুম
তুই একা থাকিস আর পোস্টমাস্টারের কাজ করিস?
হুম। কার চিঠি নতুন বাবু?
মার হাসছিস যে? ও, তুই জানিস
আর কে?
কে?
ওই যে পাশে।
ও, ও আমার বোন রানী।
ও লেখাপড়া জানে?
লেখাপড়া জানে, গান গাইতে জানে। ও কি তোর মতো
গান তো আমিও জানি।
বটে?
গাইবো?
হুম।
বিজন কাননে শুনিতে তা কাঁদে কোথা হরি বলে দুনয়নে ধারাবায়।
একটা স্লেট আর পেন্সিল কিনে নিয়ে,
শুধু দুয়ানা বাবু।
বাকিটা তোর বকশিস। ভালো করে লেখাপড়া শেখ, আরো বকশিস পাবি। যা।
বাবু
কিরে?
এই যে
ও, তুই কাপড় কেচেছিস? হ্যাঁ।
আগের মাস মশাই ভাত খেতে যে।
ও,
That's a good question to
হুম, হয়ে গেছে। বাহ, ভেরি গুড। সোমবার থেকে যুক্তাক্ষর,
কি অক্ষর?
যুক্ত অক্ষর।
সে কি বাবু?
আচ্ছা, আমার নাম কি বলতো?
নতুন। এই নন্দ বাবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নন্দ বানান করতো।
দন্তে ন, দন্তে ন দ।
দেখি। আর পেন্সিলটা দেখ, দন্ত ন। রতন, আমি যদি চলে যাই তোর খারাপ লাগবে?
তোমার কাজ করতে ভালো লাগছে না বুঝি?
কাজ করতে কি কারোর ভালো লাগে? অভ্যেস হয়ে যায়। এই যে তুই আমার কাজ করিস, সে কি তোর ভালো লাগে? তুই বোকামি।
আমি কি বলেছি আমার কাজ করতে খারাপ লাগে?
হুম
তুমি ঠাট্টা করছো না? তোমার কাজ শেষই হয়নি, তুমি যেতেই পারো না।
আমি তো শেষ হয়ে যাচ্ছি রে রতন। রাত কি হবে? হুম,
তুমি বড়ি খাও না যে? এই নাও খাও। খাবে না?
না।
কেন?
ঠিক তো কইতে তো খা তো, খা।
কই যেত? এই তো।
এই এই এই।
নমস্কার, আপনি কি?
আমার নাম শ্রী বিলাস চক্রবর্তী।
হ্যাঁ, আমি ঠিক ধরেছিলাম। আচ্ছা,
আপনি রেজিগনেশন দিলেন,
ছুটির জন্য দরখাস্ত করেছিলাম, না মঞ্জুর করে দিল, তাই বাধ্য হয়ে।
ব্যাপার কি?
হ্যাঁ, ব্যাপার কিছু না, এই গাঁয়ে দেশে পোষায় না মশাই, শহরে মানুষ। আর মশাই ম্যালেরিয়া এক এটাকেই একবারে কাবু করে ছেড়ে দিয়েছে।
বলেন কি?
হ্যাঁ, আপনাকেও সাবধান করে দিচ্ছি মশাই, ওই বড়ি টড়ি খাবেন।
জানি জানি সব জানি, চুপ।
কি
জানি
এই নিন, রইল আপনার জন্য।
সব জানি, চুপ।
একটা কাজ অসমাপ্ত রয়ে গেল। ওই যে মেয়েটি রতন, ওকে বাংলা শেখাচ্ছিলাম, তো যুক্তাক্ষরটা বাকি রয়ে গেল।
জানি।
আপনি যদি ওকে একটু।
হ্যাঁ হ্যাঁ, তাতে আর কি।
আচ্ছা, আর একটা ব্যাপার, মেয়েটিকে এই টাকাটা, না থাক, আমি দিয়ে দেবো। রতন, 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 রতন। তাছাড়া বিলাসবাবু আসায় আপনাদের ভালো হলো। ওর আবার গান বাজনায় খুব শখ, আপনাদের গানের মজলিস জমবে ভালো।
হ্যাঁ,
কই চক্রবর্তী মশাই, আরে আপনার যন্ত্রটা আনুন, এরা যে আমাকে বিশ্বাসই করছেন না।
না সে কি বলেন, বিশ্বাস করো।
এই যে,
এই যে ক্লারিয়নে।
রতন।
রতন,
রতন বাবু, জল এনেছি। এবার আমাকে যুক্তাক্ষর শেখাবে না?
রতন, আমি যদি চলে যাই তোর খারাপ লাগবে?
তোমার কাজ করতে ভালো লাগছে না বুঝি?
কাজ করতে কি কারোর ভালো লাগে? অভ্যেস হয়ে যায়। এই যে তুই আমার কাজ করিস, সে কি তোর ভালো লাগে?
হ্যাঁ,
তোর বোকামি।
আমি কি বলেছি আমার কাজ করতে খারাপ লাগে?
নমস্কার, আপনি কি?
আমার নাম শ্রী বিলাস চক্রবর্তী।
হ্যাঁ, আমি ঠিক ধরেছিলাম। আচ্ছা,
আপনি রেজিগনেশন দিলেন?
ছুটির জন্য দরখাস্ত করেছিলাম, না মঞ্জুর করে দিল, তাই বাধ্য হয়ে।
ব্যাপার কি?
হ্যাঁ, ব্যাপার কিছু না, এই গাঁয়ে দেশে পোষায় না মশাই, শহরে মানুষ। আর মশাই ম্যালেরিয়া এক এটাকেই একবারে কাবু করে ফেলে। একটা কাজ অসমাপ্ত রয়ে গেল। ওই যে মেয়েটি রতন, ওকে বাংলা শেখাচ্ছিলাম, তো যুক্তাক্ষরটা বাকি রয়ে গেল। আপনি যদি ওকে একটু।
হ্যাঁ হ্যাঁ, তাতে আর কি।
আচ্ছা, আর একটা ব্যাপার, মেয়েটিকে এই টাকাটা না থাক, আমি দিয়ে দেবো। রতন, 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 রতন।